এএফসি এশিয়ান কাপের বাছাই পর্বের প্রস্তুতির জন্য আগামী চারই জুন মুখোমুখি হচ্ছে বাংলাদেশ ও ভুটান। সন্ধ্যা সাতটায় বাংলাদেশ ন্যাশনাল স্টেডিয়ামে এই ম্যাচটা অনুষ্ঠিত হইবে। এই ম্যাচ নিয়ে আলোচনার আগে যদি বাংলাদেশের ফুটবলীয় অবস্থার কথাটা আমরা উল্লেখ করি, এই ম্যাচ ও আগামী সিঙ্গাপুরের ম্যাচকে কেন্দ্র করে বাংলাদেশের ফুটবলে এক উৎসবমুখর পরিবেশ বিরাজমান করতেছে। আর এই উৎসবমুখর পরিবেশের একটা কালো অধ্যায় রচিত হয়েছে বাংলাদেশ ফুটবল আলট্রাসকে কেন্দ্র কইরা। সো বাংলাদেশ ফুটবল আলট্রাসদের নিয়েও কথা হবে ভিডিওর মাঝখানে যাইয়া। সো শুরুতে যদি আমরা আরেকটু আপডেট দিয়ে দিই এই ম্যাচটা নিয়ে, এই ম্যাচকে কেন্দ্র করে বাংলাদেশের একটা শক্তিশালী স্কোয়াড তো আগেই ঘোষণা হয়েছে, যেখানে বাংলাদেশের নিয়মিত সদস্যরা তো যোগদান করছেই, তাছাড়াও এই ক্যাম্পে যোগ দিয়েছে ফাহমিদুল, যাকে নিয়ে অনেক দিন ধরে আন্দোলন আলোচনা হইতে আসতেছিল বাংলাদেশ ফুটবল পাড়ায়। এন্ড আজকে Hamza Chowdhury এই ক্যাম্পে যোগ দিয়ে ফেলছে। ভাই, বাংলাদেশের প্রতি Hamza Chowdhury র ডেডিকেশনটা দেখতে পারেন। সে সকাল দশটা ইংল্যান্ড থেকে বাংলাদেশে ল্যান্ড করছে এন্ড বিকাল চারটার মধ্যে সে বাংলাদেশ দলের প্র্যাকটিসে যোগ দিয়ে ফেলছে। ভাই, তার কি কোনো ক্লান্তি বা ভ্রমণ ক্লান্তি নাই নাকি? আর বাকি হচ্ছে গিয়া সমিত সোম। সমিত সোম এই ভুটানের বিপক্ষে ম্যাচে অ্যাভেলেবেল থাকবে না। সে এই ম্যাচের জন্য অ্যাভেলেবেল না থাকলেও সে সিঙ্গাপুরের ম্যাচের জন্য হান্ড্রেড পার্সেন্ট অ্যাভেলেবেল থাকবে। তাছাড়া বাংলাদেশ ফুটবলে আর একটা আলোচিত নাম হচ্ছে cuba mithcel, ইদানিং যাকে নিয়ে খুব আলোচনা হচ্ছে। এন্ড কিউবা মিচেলের যদি একটু আপডেট জানাই দিতে চাই, কিউবা মিচেলের জন্য সকল প্রকার কাগজপত্র এবং এমনকি তার পাসপোর্টটাও রেডি হয়ে গেছে। এখন শুধু ছোট্ট একটা ছাড়পত্র ব্যাপার আছে, যার কারণে তার নামটা এই স্কোয়াডে যুক্ত হয়নি। এন্ড বাফুফে সভাপতির বক্তব্য অনুযায়ী cuba mithcel এই দশ তারিখের ম্যাচে থাকছে না। এটা হলো চূড়ান্ত আপডেট। সো বাংলাদেশ ভার্সেস ভুটানের এই ম্যাচটা নিয়ে যদি আমরা কথা বলি, এই ম্যাচে বাংলাদেশ ক্লিয়ার ভাবে ফেভারিট, কেননা বাংলাদেশের স্কোয়াডে আছে Hamza Chowdhury, fahmidul islam, সমিত সোম আছে যদিও বা খেলবে না, দেন কিউবা মিচেলের নামগন্ধ আছে বাট সেও খেলবে না। তাছাড়াও বাংলাদেশের যে বর্তমান স্কোয়াড, তারিক কাজী, মোরসালিন, জামাল, তপুদের নিয়ে বাংলাদেশের একটা শক্তিশালী স্কোয়াড ঘোষণা করা হয়েছে, যে স্কোয়াডটা সাউথ এশিয়ার যে কোনো দেশের জন্য হুমকি স্বরূপ। এন্ড এক কথায় সাউথ এশিয়ার সব থেকে শক্তিশালী টিম হচ্ছে বাংলাদেশ। এখন যদি আমরা বাংলাদেশ ও ভুটানের হেড টু হেড নিয়ে আলোচনা করি, বাংলাদেশ ও ভুটান এখন পর্যন্ত এগারোটা ম্যাচে মুখোমুখি হয়েছে, যেখানে বাংলাদেশ আটটা ম্যাচ জয়লাভ করছে এন্ড যার মধ্যে ভুটান একটা ম্যাচে জয়লাভ করছে। এটা ছিল গত বছর আট সেপ্টেম্বর, অর্থাৎ চব্বিশ সালের আট সেপ্টেম্বর এক শূন্য গোলে ভুটান জয়লাভ করছে। এন্ড সেই জয়ই ভুটানের বাংলাদেশের বিপক্ষে ওয়ান অ্যান্ড অনলি জয়, এন্ড বাকি দুইটা ম্যাচ ড্র হয়েছে। সো এইখানে বাংলাদেশ ক্লিয়ার ফেভারিট। এই ম্যাচটা বাংলাদেশের জেতার থেকে বড় কথা হচ্ছে প্রস্তুতি সম্পন্ন করা এফসি এশিয়ান কাপ বাছাই পর্বে সিঙ্গাপুরের ম্যাচের জন্য। সো হ্যাভিয়ার ক্যাবরেরা এই ম্যাচে কি কি ফরমেশন খেলাইতে পারে? হ্যাভিয়ার ক্যাবরেরা এই ম্যাচে চার দুই তিন এক ফরমেশনে বাংলাদেশ টিমটাকে খেলাইতে পারে এন্ড বাংলাদেশের স্কোয়াডটাও সে ঝালাই নিতে পারে প্রস্তুতি হিসাবে। এন্ড আমি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম দিচ্ছি ফাহমিদুল এই ম্যাচে খেলবে এন্ড তার অভিষেক হচ্ছে এই ম্যাচ দিয়েই। তাছাড়াও Hamza Chowdhury যদি এই ম্যাচে স্টার্টিং ইলেভেনে নাও থাকে, সেকেন্ড হাফে অবশ্যই আসবে, মানে এই ম্যাচটা সে খেলবে পাঁচ মিনিট, দশ মিনিট, আধা ঘন্টা, চল্লিশ মিনিট, পঁয়তাল্লিশ মিনিট, যাই হোক Hamza Chowdhury এই ম্যাচে খেলবে বা অংশগ্রহণ করবে। সো এই ম্যাচটা নিয়ে আমার প্রেডিকশন কি থাকবে? এই ম্যাচটা নিয়ে আমরা বিস্তারিত আর তেমন একটা আলোচনা করলাম না, যেহেতু এটা একটা প্রস্তুতি ম্যাচ হিসাবেই খেলতেছে বাংলাদেশ। এন্ড ভুটানও বাংলাদেশের সাথে শক্তিমত্তায় অনেক অনেক পিছায় রয়েছে। এখন যদি আমরা ফেরত আসি বাংলাদেশ ফুটবল Ultras নিয়ে, বাংলাদেশের যখন কোনো সাপোর্টারই ছিল না। মানে বাংলাদেশের দুঃসময়ে একমাত্র বাংলাদেশের ফুটবল আলট্রাসটাই বাংলাদেশের খেলা দেখতো। যখন বাংলাদেশের স্টেডিয়ামটা খালি পড়ে থাকতো, বাংলাদেশ ফুটবল নিয়ে এখন যে বাংলাদেশের যে ফুটবল নিয়ে উন্মাদনা শুরু হচ্ছে, শুরু হয়েছে, ইভেন আমরা যখন দেখতেছি আজকে যে বাংলাদেশ দল অনুশীলন করতে নামছে, সেইখানেও দর্শক উপচে পড়া ভিড় আমরা দেখতে পাইছি। এন্ড ইভেন আমরা ভিডিও থাকলে আমি ভিডিও প্লে করে দিচ্ছি। সেইখানে যখন বাংলাদেশের ফুটবলের নিষ্প্রাণ হয়ে গেছিল, বা যখন বাংলাদেশ ফুটবলের কেউই ছিল না, তখন বাংলাদেশ ফুটবল Ultras বাংলাদেশকে সাপোর্ট দিতেছিল। এন্ড বাংলাদেশের এই নিষ্প্রাণ ফুটবলে জান ফেরানোর একমাত্র প্রধান যে ভূমিকা পালন করছে সেটা হচ্ছে Bangladesh football Ultras. এন্ড আরেকটা সংগঠন আছে, সেটা হচ্ছে সেভ বাংলাদেশ ফুটবল, ওইটাও ভালো সাপোর্ট দিচ্ছেন। এন্ড এখন যদি আমরা বলি Bangladesh Ultras and save Bangladesh football, এই অ্যাসোসিয়েশন গুলা কাউরে বিসিবি বিসিবি বলতেছি, বাফুফে এখন কোনো সাপোর্টই প্রদান করতেছে না। আমরা যদি বলি বাংলাদেশ ফুটবল Ultras মোটামুটি যদি আমরা লাস্ট মালদ্বীপের ম্যাচের কথাও চিন্তা করি, সেইখানেও বাংলাদেশ ফুটবল আলট্রাসের প্রায় পাঁচশো থেকে ছয়শো লোক ছিল। বা আমরা যদি এভারেজে ধরি মোটামুটি মাঠে সাতশো থেকে এক হাজার মানুষের ঘাটতি পূরণ করতে পারে। অ্যান্ড এখন যেহেতু জাতীয় স্টেডিয়ামে খেলা, সেই ক্ষেত্রে বাংলাদেশের সিট সিট ক্যাপাবিলিটি বাড়বে। সো বাইশ হাজার ধারণ ক্ষমতা সম্পন্ন যেহেতু স্টেডিয়ামে খেলা, সেক্ষেত্রে বাংলাদেশ ফুটবল আলট্রাসকে অন্তত এক হাজার বা দুই হাজার টিকিটের বরাদ্দ দিতে পারতো বাফুফে। সেখানে বাংলাদেশ ফুটবল আলট্রাসকে একশো টিকিট দিতে ইচ্ছা পোষণ করছে বাফুফে। যে দুঃসময় পাশে ছিল সুসময় তাকে তোমরা লাথি দিয়ে খেদাই দিচ্ছ বাফুফে। বাংলাদেশ ফুটবল আলট্রাসের যে কোনো সদস্য যদি আমার এই ভিডিও দেখে থাকো, বাংলাদেশ ফুটবল আলট্রাসের যদি কোনো সদস্য বা কেউ শুভাকাঙ্ক্ষী দেখে থাকো, তাহলে আমার কমেন্ট সেকশন সহ সকল বাফুফের যত সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল আছে সবখানে যাবা, কমেন্ট করবা no Ultras no football, no Ultras no football. আমি আবারও বলতেছি নো Ultras নো ফুটবল, সবখানে স্প্যাম করে দিবা। যত জায়গায় বাফুফের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল আছে, ইনক্লুডিং ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, সব জায়গায়। এন্ড সর্বশেষ আপডেট হচ্ছে বাংলাদেশের ফুটবল ম্যাচটা নিয়ে আমরা ওয়াচ অ্যালং করবো, মানে লাইভ স্ট্রিমে থাকবো বাংলাদেশের ফুটবল ম্যাচ চলাকালীন। আমরা আমি যেহেতু স্টেডিয়ামে যাইতে পারতেছি না, আমি ঢাকা থেকে অনেক দূরে থাকি, সো আমার সাথে যোগ দিতে পারো সন্ধ্যা সাড়ে ছয়টায় বাংলাদেশ ও ভুটান ম্যাচের আগে আধা ঘন্টা আগে সাড়ে ছয়টায় ইউটিউবে SPORTS STORIES WITH SHOHAN-এ আমি লাইভে থাকবো, সবাই যোগ দিতে পারো যে যে থাকো। ধন্যবাদ।